Hello everyone, welcome back to my channel Dream Bengali ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ফুল বিন্দাস আছি। তো আজকে না একটু বেশি ঠান্ডা পড়েছে, ঠিক আছে, মানে প্রচুর হাওয়া দিচ্ছে। তো আমি স্নান টান সেরে মায়ের জন্য চা করছি, আর আমি কিন্তু রান্নাঘরেই আছি, তবুও এত শীত পড়ছে তার জন্য স্টোলটা আমাকে গায়ে দিতে হয়েছে। তো চলো মায়ের জন্য চাটা বানিয়ে নিই। আর আজকে একটা আমার খুব ভালো একটা দিন, মানে ভালো দিন বলতেই পারো, যেহেতু আজকে স্বামীজির জন্মতিথি আছে, আর তার উপরে আমি একটা পার্সেল মানে অর্ডার করেছিলাম, আজকেই সেটা আসবে, ঠিক আছে। আমাকে ফোন করেছিল যে খুব কাছাকাছি চলে এসছে, আমাকে নিয়ে আসতে হবে, মানে আমাদের রাস্তার উপরে যেতে হবে যেখানে আমাদের দোকান আছে, ওখান থেকে আমি পার্সেলটা নিয়ে আসবো। তো চলো, দুধটা আমার উতলে গেল, ও আবার সে আজকে দুধ পড়ে গেছে। তো পার্সেলটা কি পার্সেল আর কি আছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো তোমরা আমার সঙ্গে থাকো। চাটা আমি করিনি, আমার দুধটা এমনিতে অলরেডি উতলে অনেকটা পড়েও গেছে। তো যেহেতু ফোনের দিকে আমার নজর, তো দুধটার দিকে খেয়াল করিনি, তার জন্য দুধটা আমার নষ্ট হলো। ও মায়ের কাছে একটু বকা খাবো আর কিছু না। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর আমি যাবো, চাটা নামিয়ে আমি পার্সেলটা আনতে যাবো। তো চলো, কত দুধ কতটা পড়ে গেছে, আরও নিচে নেমে গেছে দুধ। আমার ওভেনটা খুলে পরিষ্কার করতে হবে। এদিকে চায়ের জল ফোটাচ্ছি, কিন্তু এখনো চা দিইনি, চিনি দিয়ে ফুটছে আর কি। তো চলো চাটা আমি রেডি করে নিই, তারপর আবার কথা বলছি, ঠিক আছে। তো চা আমার প্রায় ফুটে এসেছে, আর আমি চাটা নামিয়ে নেব। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমাদের এখানে প্রতিটা স্কুলে বা আমাদের ভারত সেবাশ্রম আছে, ওখানে না স্বামীজির জন্মদিনে ভালো মানে প্রোগ্রাম হয় আর কি, বা জন্মদিনটা ভালোভাবে পালিত হয়। তো সেখানে তো আর যেতে পারবো না, কারণ স্কুলটা একটু দূরে। তো রাস্তাতে সেই র্যালি বলে না, সেই র্যালি হবে, তো তোমাদেরকে দেখাবো। ওরা দুপুরের দিকেই আসে র্যালিটা করতে, মানে ওই বাচ্চাগুলোকে নিয়ে সবাইকে একসাথে নিয়ে, তো ওখানে কিছুটা প্রোগ্রামটা হয়ে তারপরে রাস্তাতেই বের হয়, তো সেগুলোও হবে আজকে। মানে এরকম দিন আসলে আমি আগে যখন মানে ভিডিও করতাম না, তখনও কিন্তু আমি রাস্তাতে দাঁড়িয়ে থাকতাম যে ওরা কখন আসবে, একটু লাইন দিয়ে সারি সারি সব বাচ্চাগুলো যাবে, বাচ্চা বড় সব মিলিয়ে, তো বেশ দেখতে ভালো লাগে। আমি কোনোদিন স্কুলে গিয়ে উঠতে পারিনি, কারণ স্কুলটা একটু দূরে, সেই অনেক দূর থেকেই আমাদের এখানে আমাদের বাজার পর্যন্তই আসে, আবার বাজার থেকে আবার পুনরায় ব্যাক করে। তো সেখানে যাব আমি। তো আগে তো আমার পার্সেলটা আমি হাতে পাই, তারপরে ওই র্যালি যখন আসবে তখন দেখা যাবে, ঠিক আছে। আর এই বাটিটা একটা রহস্য তোমাদের বলি, হয়তো ভাবছে এত পুরানো বাটি, এত পাতলা বাটি, তো হ্যাঁ এটা কিন্তু মায়ের একটা স্মৃতি, মায়ের স্মৃতি মানে তোমাদের দাদা ভাইয়ের স্মৃতি, ঠিক আছে। তো আগে আগে আগেকার দিনে না বেশি এইগুলো মনে হয় অ্যালুমিনিয়াম বলে কি দস্তা বলে আমি বলতে পারবো না, হয়তো দস্তাই বলে। এই বাটিগুলো আগে বেশি মানে সবাই কিনতো বা ব্যবহার করতো আগেকার দিনে। আর এটা ছিল তোমাদের দাদা ভাইয়ের ছোটোবেলার দুধ বিস্কুট খাওয়ার বাটি, দেখো বাটিটার চেহারা। তো এটাকে আমি বলি যে এটা বিক্রি করে দেবো বা ফেলে দেবো, মা বলে না আমার ছেলেটার স্মৃতি থাক, এতে আমার চা করে দিবি বা দুধ গরম করে দিবি। তো এই কিন্তু এটা দুধের বাটিটা নতুন, রিসেন্ট, মানে রিসেন্ট মানে বছর তিন চার হয়ে গেছে। তো এটাও কিন্তু দস্তার বাটি, দুধের বাটিটা দস্তার, কিন্তু এই বাটিটা আরেকটা বাটি আছে, দুটো বাটি অতি পুরানো বাটি, একদম ব্যবহার করে করে পাতলা হয়ে গেছে একদম, তবুও মা রেখে দিয়েছে আর কি। তোমাদের এর মানে অনেকদিন আগেকার কথা বলছি, আগের ভিডিওটা আমি দেখিয়েছিলাম যে তোমাদের দাদাভাইয়ের খেলনা কতগুলো আছে, তেমনই দাদাভাইয়ের সব কিছুই আছে, মানে মা এগুলো গুছিয়ে রাখতে ভালোবাসে, স্মৃতিগুলো আঁকড়ে রাখতে ভালোবাসে আর কি। তো সেই সূত্রে বাটিটাও রেখে দিয়েছে, মানে যতদিন ব্যবহার করা যায়, যতদিন টিকে থাকে ততদিন মায়ের ছেলের দুধ বিস্কুট খাওয়া বাটিতেই মা চা মানে চা করতে বলে আমাকে আর কি।
তো মা কাপে চা খেতে পছন্দ করে না, এটা তো তোমরা সবাই জানো, তার জন্য আমি মাকে গ্লাসে করে চা দিলাম। তো চলো আর বেশি বকবক করছি না, আমি পার্সেলটা আগে নিয়ে আসি, ঠিক আছে? কথা বলতে বলতে না অনেকটাই দেরি হয়ে গেছে, এ কাজ ও কাজ করতে করতে। তো পার্সেল অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তো তারপর আমার একটা ননদ আমার পার্সেলটি উনি ও টাকা দিয়ে নিয়ে রেখেছে। তো এই দেখো, তো আমার ননদের কাছ থেকে আমি পার্সেলটা নিয়ে আসতে যাচ্ছি, কারণ আমাকে পাইনি বলে ওর কাছে রেখে গেছে, ঠিক আছে? ওকেও চেনে যে আমাদের এখানে ওই সবসময় পার্সেলটা দিতে আসে, তার জন্য ওকেও চেনে আমাকেও চেনে। তো চলো ওদের বাড়ি থেকেই নিয়ে আসি। তো দেখো সে গেট খুলছে, ওই আমার পার্সেলটা নিয়ে রেখেছে। এই পার্সেল নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো
আয়। তো এই দেখো আমার পার্সেল। এই সব কি লেখা না, এটা কি? তো তো চলো পার্সেলটা খোলা যাক।
ওটা
তুই খোল। হ্যাঁ এ কি হবে, আমি কোথা দিয়ে কাটাবো?
কি কি এটা?
তো মানে খুব আগ্রহ আছে যে ভালো এসছে কিনা। অনেক সময় না পার্সেল মানে আমি দু তিনবার অর্ডার করেছিলাম, ভালো আসেনি বলে আবার আমি রিটার্ন করেছিলাম। তো জানি না এটা কেমন হবে। আমাকে কতবার ফোন করেছে জানিস, আর আমি চা করছিলাম, লাস্টে তুই নিয়েছিস, ভালো করেছিস।
হ্যাঁ,
এ ভালো হবে। কি কালার দিয়েছে? ও ব্লাউজের কালার।
ওটা ব্লাউজ।
তো দেখো এটা একটা শাড়ি আর ব্লাউজ। তো তোমরা বলবে হ্যাঁ শাড়িটা কেমন আর ব্লাউজটা কেমন। খোল খোল, শাড়িটা ভালো হয়েছে কি দেখ আগে, তারপর এটা খোল, যদি রিটার্ন করতে হয় আবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম, দীপিকাটাও দেখেছি আমি একই রকম। এ ভালো হবে।
হ্যাঁ, খোলো, পুরোটা খুলে দেখো। আমার মিশোটা তো কি হয়ে যাবো বৌদি।
এটা তো মিশো থেকে অর্ডার করা।
হ্যাঁ, ওর মিশো, আমি তো প্রথমে মিশো খুলেছি, আর এখন মিশোটা যাই ও দেখা দেবে, এখন দেখি কি হয়। আর দুটো জিন্স আর একটা ব্লাউজ অর্ডার করেছি, তারপরে ফের একটা ফেস ওয়াশ, কিচ্ছু আসেনি।
হ্যাঁ অনেকটাই ভালো।
দেখো, ঠিক আছে,
এটা কখন যাবি দাদার কাছে, তাহলে এটা যাবো তো বানাতে।
তুমি অন্য জায়গায় দাও, ওই বাসন্তী একজন নাকি কোথায়, তুমি যেখানে ওই ভাই, তুমি ভাই ভাইপো যেখানে পড়তে দিতে যাও, ওখানে ওখানে একজন এই কাটে বাসন্তী জানে, ওর কাছে বলবে।
এটা এটা খুলবি? হুম
আর ওই একটু চন্দ্রেশ কাকুর কাছে দিলেও দেরিতে দেবে।
তাই না?
হ্যাঁ
খোল খোল শাড়িটা দেখি। তো শাড়িটার কালারটা ভালো হয়েছে। হ্যাঁ সবাই একরকম কালার নিলে কেমন?
হ্যাঁ, দীপিকা কি কালার
দীপিকা আমার থেকে ডিপ, এটার থেকে ডিপ কালার নিয়েছে। তাই বলে আমি দীপিকা নিয়েছে, ওদিকে কোন শ্রাবন্তী নিয়েছে।
আর কে নিয়েছে? শ্রাবন্তী ও অন্য কালার নিয়েছে, অন্য কালার নিয়েছে।
হ্যাঁ তো সি গ্রিন কালার মনে হয় দেখলাম।
এ তো ওদের থেকে তোমার তোমার আর দীপিকার কালারটা ইয়ে কাপড়টা কিন্তু ভালো।
কাপড়টা ভালো না?
হ্যাঁ, ওদের কাপড়টা তো সেই কীরকম যেন একটা প্যান্ডেলের কাপড়, সে সে আরো হালকা, তোমারটা কিন্তু ভারী, এই কাপড়টা ভালো।
এটা কিন্তু ভালো কাপড় না? দীপিকা বাড়ি আছে? ওকে ডাক তাহলে দেখাই। ও বাড়ি আছে?
খুলবো নাকি পুরোটা? পুরো পুরোটা খুলে দেখে নাও।
তুই এ করে ভাঁজ করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, ভাঁজের উপর ভাঁজ করবো না।
তো খোল, আমি কিন্তু অত ভালো করে ভাঁজ করতে পারবো না। এই কালারটা কিন্তু দারুণ লাগবে, ওয়াও।
এটা পিছনটা, এটা সামনে একই মনে হচ্ছে।
এই না, এটা পিছন, এটা সামনে।
এইটা এইটা পিছনে।
ভালো ভালো, খুব ভালো। তো ফ্রেন্ডস তোমরাই বলবে হ্যাঁ দাদাভাই, দাদাভাইরা কী বা চুজ করবে, দিদিভাই তোমরা বলো কিন্তু হ্যাঁ আমার শাড়িটা কেমন হয়েছে আর এই শাড়ির কালারটা কেমন হয়েছে, ঠিক আছে? এই শাড়ি আর এটা শাড়িটার ব্লাউজ, ব্লাউজটা কিন্তু ভালো করে কাটাতে হবে, না হলে শাড়ির সাথে ভালো লাগবে না। দারুণ লাগছে প্রিয়াঙ্কা, পরলে না যা লাগবে, ওয়াও।
আমি একদিন পরবো বৌদি, আমি আমি এই শাড়ি আমি কিনি কেন কিরকম আসবে না না, ওই জন্যই নিয়ে নি নাহলে প্রথমে বেশি ভালো এসেছে।
একদম তো কিনতে হবে না, তুই আমারটা পরবি কোন একদিন। ভালো এসছে না? অনেক সময় না খারাপ আসে কাপড়, জানিস? কাপড় বিশেষ করে কাপড় জামার ক্ষেত্রে বেশি হয়। আমি একবার একটা চুড়িদার নিলাম, দেখিনি কুর্তি, আবার ফেরত দিল দীপিকা, ভালোই হয়েছে।
হ্যাঁ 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 দেখেছি,
আমাদের শিমুল একটা নেবে বলেছেন, কি করে ও?
কাপড়টা ভালো এসেছে।
শাড়িটা ফলস পাড় লাগাতে হবে, না হলে প্রবলেম। কে বেশ আমাকে বলছিল ভালো আসবে না, ও খারাপ আসে, কে একটা বলছিল জানিস?
অনেক অনেক জিনিস খারাপ আছে।
হ্যাঁ, আমি তো বললাম যে আমার নিজেরই তো খারাপ এসেছিলো, কিন্তু খারাপ আসলে রিটার্ন করবো, একবার তো দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা শাড়ি নিয়েছিলাম জানো, ওই সাদা ফুট ফুট।
কিন্তু তো এই দেখো আমি কি করে দেখো, আমার ছোট্ট ননদ সে আমার কাপড়টাকে <laughs> ভাঁজ করে দিচ্ছে, আর আমি বসে বসে শুধু ভিডিও করে যাচ্ছি।
হ্যাঁ
ধরবো তো চলো, আমি ওই কাপড়টা একসাথে ধরে ভাঁজ করি, ও একা সামলাতে পারছে না।
হবে না সিল্কের তো।
এই প্যাকিংয়ে ঢুকিয়ে রাখ, এ আর ঢুকবে না,
হ্যাঁ
একটা ছবি তুলে নি, তো ছবি উঠবে না। না না, আর বিয়েতে আসবে না, কী করে আসবে, আর আসবে না।
বলেছে বললি বলতে পারে।
এই ছোটোখাটো ওকেশন পারপাস বা পার্টি ফার্টি হলে না এগুলো চলে যাবে, শাড়িগুলো দারুণ লাগবে।
হুম
বেশি হয়তো শাড়িটা ডিপ কালার, কিন্তু প্লেন তো একটু ভালো, বেশি ঝকঝকে চকচকে না। তো চলো শাড়িটা দেখেই আর বাড়ি যাওয়ার অপেক্ষা করিনি, আমার কাকিমাদের মানে কাকাদের বাড়িতেই আমি শাড়িটা খুলে ফেলেছি। তো এটা বাড়িতে গিয়ে মাকে দেখাবো। এই শাড়িটা কিন্তু মা মানে মা আমাকে দিয়েছে, ঠিক আছে, মাই টাকা দিয়েছে।
দেখলাম।
মাকে বলেছিলাম, হ্যাঁ মাকে বলেছিলাম যে মা এই শাড়ি সবাই কিনছে, আমি একটা কিনবো। তো মাই কিন্তু টাকা দিয়েছে, তো যে টাকা দিয়েছে তাকেই এখনও দেখানো হয়নি। তো ভালোই হয়েছে, ও আমাকে কেটে দিয়েছে, ভালো পুনরায় ভাঁজও করেছি। তো এবার মাকে গিয়ে দেখাবো। তো তোমরা কিন্তু বলো হ্যাঁ শাড়িটা আমাকে কেমন মানাবে আর শাড়িটা কেমন, ঠিক আছে? ও না ভালো লাগে শাড়িটা, দেখেছো? এই কালারটা আমার গায়ে ফোটে ভালো। আর এর থেকে ডিপ কালারটা দীপিকা নিয়েছে, ওটা ওরম একটা শাড়ি আমার আছে ওই সেম কালারের। তো চলো আবার বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে? ও মা ভালো কাপড় এসছে। তো বাড়িতে এসে বেশ কিছুক্ষণ পরে আর শুনতে পেলাম যে র্যালি আসছে, তো ছুটে চলে এসেছি আমি দেখার জন্য এবং তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে একটু ভিডিও করলাম। তো দেখো কত ছোট ছোট বাচ্চা কত আগ্রহের সাথে, আর ওরা কিন্তু বিবেকানন্দের বাণী বা জীবন কাহিনী আর বিভিন্ন ইত্যাদি যে কথাবার্তাগুলো ওরা কিন্তু সেইভাবে বলে বলে যাচ্ছে। আর তার সাথে মাইক্রোফোনে হচ্ছিলো বলে আমি একটু সাউন্ডটা মিউট করে দিয়েছি, যদি কপিরাইট আসে তার জন্য। প্রত্যেকের হাতে মানে বিবেকানন্দের বিভিন্ন বাণী লেখা। তেল মাখিয়ে দেবো, দাঁড়াও।
তো ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ ধরে তোমাদের সাথে গল্প করছিলাম। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, হ্যাঁ গল্প করলে একটু তো বড় হয়ে যায় না ভিডিও। তো ঠিক আছে, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমাকে আমাকে সাপোর্ট করে যেও। আমিও তোমাদের পাশে আছি, থাকবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা।